সুপ্রিয় দর্শক শ্রোতা, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয়, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। Black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। Black magic kala Jadu দ্বারা আমরা যে সকল কাজে তদবির করে থাকি, সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি সেটি হলো মিল মহাব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফেরত আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, সংসারে সুখ ফেরত আনতে চান, সংসারে সবসময় ঝুটঝামেলা লেগেই থাকে, সেগুলো থেকে চিরতরে মুক্তি চান, শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর ইত্যাদি তাদের সাথে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, সে ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা যারা দেশে রয়েছেন তারা অবশ্যই আমাদের বাসায় এসে তদবির নেওয়ার চেষ্টা করবেন। আর যারা প্রবাসে রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা সেখানে নক করে তদবির নিতে পারেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।